বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমারে ফোন দিয়ে মাহিন্দ্রা ফাইভ সেভেন ফাইভ যুব গাড়ি খুঁজতেছিলেন, তো তাদের জন্য আপনাদের ভাই বরাবরের মতো আরও একটি মাহিন্দ্রা কোম্পানির ফাইভ সেভেন ফাইভ যুব গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন গাড়িটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়িটির মডেল আঠারো সালের নেম প্লেট, উনিশ সালে ডেলিভারি নেওয়া। তো দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, বনাট মাঠগাছ ফুল ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো রয়েছে এখনও হাফ বিটের মতো রয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, ইঞ্জিনে কোনো হাত দেওয়া পড়ে নাই, তো গিয়ার বক্সেও কোনো কাজ নেই। তো যাদের গাড়ি পছন্দ হয় তারা মালিকের নাম্বারে ফোন দিবেন, মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো অবশ্যই গাড়ি দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর পুলিশ লাইন ফাঁড়ির আশেপাশেই রয়েছে। তো মালিক পক্ষ থেকে খালি ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার অপশন আছে। তো এমডি হারিস মেবিডি ইউটিউব চ্যানেলের নাম বলে অবশ্যই কমপক্ষে দশ হাজার টাকা সম্মানী করা হবে। তো আপনারা যারা মালিক গাড়ি পছন্দ হয় মালিককে ফোন দিয়ে বলবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।